South Africa Sri Lanka match শেষ হলো, ম্যাচটা দেখে তোমাদের কি মনে হলো বন্ধুরা? নাসাউ কাউন্টি ক্রিকেট স্টেডিয়ামে আজকে শ্রীলঙ্কা প্রথমে টস জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয়, যে সিদ্ধান্তটা একেবারেই খারাপ সিদ্ধান্ত ছিল। শ্রীলঙ্কা ম্যাচ হারের পরে বুঝতে পারলো। মাত্র সাতাত্তর রান শ্রীলঙ্কা, হয়তো আমার দেখা মানে বন্ধুরা হতে পারে এমন, আমি ভুলও হতে পারি, যে শ্রীলঙ্কা তাদের ক্রিকেট ইতিহাসে টি টোয়েন্টি বিশ্বকাপে সবথেকে কম রান করলো আজ। উনিশ ওভার, মানে তারা কুড়ি ওভারও খেলতে পারেনি। সাউথ আফ্রিকায় নকিয়া, রাবাডা, কেশব মহারাজের সামনে একেবারে সাতাত্তর রানের মতো অল্প রানে অল আউট হয়ে গেল শ্রীলঙ্কা। যেখানে নকিয়া আজকে চার ওভার বোলিং করে সাত রান খেলো, আর রাবাডা দু উইকেট পেলো, কেশব মহারাজ সেও দু উইকেট পেলো। শ্রীলঙ্কা জঘন্যভাবে ব্যাটিং করে আজকে তারা প্রথম ইনিংসে মাত্র সাতাত্তর রান টার্গেট দিল। আমি ভেবেছিলাম দ্বিতীয় ইনিংসে সাউথ আফ্রিকা এই রানটা হয়তো পাওয়ার প্লেতেই তুলে দেবে, কিন্তু এ কি পিচ, এ তো দেখছি বন্ধুরা পিচের মধ্যে ভূত, ভূতুরে পিচ। পিচ কি কেউ বদলিয়ে দেয়? এই পিচে কি ভূত আছে? দেখো এখান থেকে একশো দিন আগে, একশো দিনের মধ্যে এই নাসাউ কাউন্টি ক্রিকেট স্টেডিয়াম তৈরি করা হয়েছে। এর যে পিচ তোমরা দেখছো বন্ধুরা, যে পিচে ভারত বাংলাদেশের সাথে প্রথম প্রস্তুতি ম্যাচ খেলেছিল, আজকে সাউথ আফ্রিকার সাথে শ্রীলঙ্কার যে ম্যাচটা হলো, এই পিচটা অস্ট্রেলিয়ার মেলবোর্ন শহরে তৈরি হয়ে জাহাজে কয়েকদিন প্রশান্ত মহাসাগরের উপর দিয়ে এসে অস্ট্রেলিয়ার মেলবোর্ন থেকে শুরু করে বন্ধুরা নিউ ইয়র্কের এই Nassau County cricket stadium. Dropping pitch, dropping pitch বলে তাহলে বন্ধুরা এমন পিচের মধ্যে এমন ভুতুরে কাণ্ড হবে, মানে সাতাত্তর রান চেস করতে ষোলো ওভার দুই বল লেগে গেল চার উইকেট হারিয়ে। মানে ব্যাটসম্যানেরা প্রথম ইনিংসে ধরলে আর দ্বিতীয় ইনিংসে ধরলেও বন্ধুরা এমন মনে হচ্ছে যে ব্যাটসম্যানেরা খেলতেই পারছে না। স্পিনাররা উইকেট পাচ্ছে, ফাস্ট বলাররা উইকেট পাচ্ছে, আর ব্যাটসম্যানেরা বড় অসহায়, একটা শট টানতে পারছে না। আজকে যদি শ্রীলঙ্কা এখানে একশো কুড়ি রান বা একশো দশ রানও বন্ধুরা যদি আজকে করতে পারতো, তাই এই সাউথ আফ্রিকা মজবুত সাউথ আফ্রিকাকে আটকে দিতে পারতো। কিন্তু এই যে পিচের বন্ধুরা এলোমেলো একটা মানে ভুতুরে কাণ্ড ঘটছে, এটা কিন্তু আমাদের ভারতীয় টিমের জন্য একটা ভয়ের কারণ হতে দাঁড়াতে পারে। প্রথম প্রস্তুতি ম্যাচে বন্ধুরা তেমন কিছুই মনে হয়নি, যখন ঋষভ পান্ত একের পর এক ছক্কা মারছিল, হার্দিক পান্ডিয়া একের পর এক ছক্কা মারছিল, একশো আশি প্লাস রান ভারত করেছিল, বাষট্টি রানে বাংলাদেশ হেরে গিয়েছিল। তখন থেকে আর এখনের মধ্যে বন্ধুরা দুই দিনের মধ্যে পিচ পুরোপুরি পরিবর্তন। সাতাত্তর রান করলেও যখন শ্রীলঙ্কা ব্যাটিং করছিল মাত্র সাতাত্তর রানে অল আউট হয়ে গেল। আর ওই রান তুলতে সাউথ আফ্রিকার মতো শক্তিশালী টিমের, যে টিমে মার্করাম আছে, যে টিমে কুইন্টন ডিকক আছে, যে টিমে হেনরিক ক্লাসেন আছে, যে টিমে বড় বড় খেলোয়াড় ক্রিস্টেন স্টাব আছে, টি টোয়েন্টির বেস্ট প্লেয়ার, তারা সাতাত্তর রান তুলতে তাদের ষোলো ওভার দুই বল লেগে গেল। তাহলে ভাবতে পারছো এই উইকেটে কী অবস্থা হবে বন্ধুরা। একদিন পরেই আয়ারল্যান্ডের সাথে ভারত এই উইকেটেই খেলবে, নাসাউ কাউন্টি ক্রিকেটের এই উইকেটেই। তখন কি এমন গিরগিটির মতো রং পাল্টাবে পিচ, কে জানে। তাও তাহলে বন্ধুরা একটা জিনিস দেখে ভালোই লাগছে, আইপিএলে বলাররা অনেক অসহায় ছিল, দুমদাম মার খেত বন্ধুরা, দুশো আড়াইশো রান চেজ হয়ে যেত।
এই যে কঠিন উইকেটে ব্যাটসম্যানেরা একটু অসহায় অসহায় লাগছে, এটা ভালো লাগছে। বোলারদের জন্যও কিন্তু একটু জায়গা রাখতে হয়, কিন্তু এটা কি পিচ, ড্রপিং পিচের খেলাটা কিন্তু বন্ধুরা কমেন্ট্রিটারও আজকে বলছিল, যারা কমেন্ট্রি করছিল, যে মিনিমাম একটা বছর লাগবে যে এই পিচের ভালো হতে, না হলে এমনই হবে বন্ধুরা দেড়শো রানও কোনো টিম করতে পারবে না। সেই দেড়শো রান করার পরেও কোনো কোনো টিম এমনও দেখতে পারি বন্ধুরা আগামী দিনে যে একশো রানে অল আউট হয়ে যাচ্ছে বা ষাট সত্তর রানে অল আউট হয়ে যাচ্ছে, যেমনটা আজ শ্রীলঙ্কা হলো। সত্যি অবাক এই পিচের ক্রিকেট দেখে, সত্যি আমি অবাক। সাউথ আফ্রিকার ব্যাটিং দেখে অবাক, শ্রীলঙ্কার ব্যাটিং দেখে অবাক। আর শ্রীলঙ্কান টিম এই যে বড় ভুলটা করলো প্রথমে টস জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত, এটা কিন্তু শ্রীলঙ্কান টিমের অনেক বড় একটা ভুল ডিসিশন। আজকের ম্যাচ দেখে তোমাদের কেমন লাগলো? ভুতুরে ভুতুরে কাণ্ড মনে হচ্ছিল না পিচ দেখে, যে পিচ মিনিটে মিনিটে সেকেন্ডে সেকেন্ডে কেমন করে বদলাচ্ছিল, স্পিনাররা কখনো ভালো বোলিং করছিল, ফাস্ট বোলাররা কখনো ইনসুইং আউটসুইং, ফাস্ট বোলারদের বল খেলতে পারছিল না ব্যাটসম্যানেরা। সুতরাং এত কঠিন উইকেটে টি টোয়েন্টি ক্রিকেট বা টি টোয়েন্টি বিশ্বকাপ দিলে ফ্যান্সদের একটু ক্রিকেট দেখার মানসিকতাটা কিন্তু বন্ধুরা একটু কমে যেতেও পারে, বা তারা ছয় চারের বন্যা যেটা দেখে আসছিল বিগত টি টোয়েন্টি ম্যাচে সেটা কিন্তু দেখতে পাবে না। এটা সত্যি খারাপ লাগে, মানে এক প্রকার বলতে অবাকই লাগছে এটা কী পিচে খেলা হচ্ছে। একটা টিম সাতাত্তর রান করেছে, আর একটা টিম সেই সাতাত্তর রান চেস করেছে ষোলো ওভার দুই বলে গিয়ে, যেটা আমি মনে হচ্ছিলাম পাওয়ার প্লেতে হবে। আর বন্ধুরা আগামী দিনে ভারতের খেলা আছে, কি যে হয় কে জানে।